এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনে ইসলামের আকিদার উপর ইস্তিকামত দান করুন আর আমাদের যথাযথভাবে এগুলো বোঝারও তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের ফরমানে মুবারক আলিশান হল, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিন আমার নিকটবর্তী তিনি থাকবেন যিনি আমার উপর অধিক হারে দরুদ পাঠ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা এই প্রোগ্রামে আকিদার ব্যাপারে, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের যাত আর সিফাতের সাথে যুক্ত আকিদা একজন মুসলমানের কি হওয়া উচিত, পূর্ববর্তী ধারাবাহিকে এই বিষয়গুলো একেবারে স্পষ্টভাবে আমি বর্ণনা করেছি। তো অতঃপর আল্লাহ পাকের আম্বিয়াদের ব্যাপারে, নবীদের উপর ঈমান আনা, এটাও সমস্ত নবীদের উপর এবং সমস্ত রাসূলদের উপর ঈমান আনয়নের ব্যাপারে আমাদের ইসলামের যে সুন্দর শিক্ষা রয়েছে সে ব্যাপারে আমরা শুনেছি। এখন খাস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রাতে আকদাসের ব্যাপারে ইনশাআল্লাহ কিছু প্রোগ্রামের মধ্যে নিয়ম অনুসারে ডিটেইলের সাথে সে আকিদা বর্ণনা করা হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত যতগুলো আকিদা রয়েছে, অর্থাৎ হুজুর আলাইহিস সালামের খাতামুন নবিয়্যিন হওয়া, আকিদায়ে খতমে নবুয়ত, অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমে গায়ব সংক্রান্ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত আকিদায়ে নূর ও বশর, আকিদায়ে হায়াতুন নবী, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইখতিয়ারাত, ওনার মুখতারে কুল হওয়া। তো এইভাবে এমন অনেক আকিদা আর সেই বৈশিষ্ট্য যেগুলো নির্ধারিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সাথে সম্পৃক্ত, ইনশাআল্লাহ সেগুলো আমরা এই প্রোগ্রামে শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। আজকের এই প্রোগ্রামে আকিদায়ে খতমে নবুয়ত এর গুরুত্ব, তো আকিদায়ে খতমে নবুয়ত কোত্থেকে প্রমাণিত, কুরআনে পাক আর হাদিসে তৈয়বা এই ব্যাপারে আমাদেরকে কি রেহনুমাই করেছেন।
মনে রাখবেন, আকিদায়ে খতমে নবুয়ত এতটাই গুরুত্বপূর্ণ, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়া, এটা আমাদের ঈমান আর আমাদের আকিদা যে তিনি খাতিমুন নবিয়্যিন, ওনার উপর নবুয়তের ধারাবাহিকতা সমাপ্ত হয়েছে, এখন কোনো নতুন নবী আসবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হয়ে দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন। এখন কেউ নবুয়ত প্রাপ্ত হবে না, কোনো নতুন নবী আসবেন না। এই আকিদা প্রত্যেক মুসলমানের রাখা জরুরি, আর সেই ফরজের অন্তর্ভুক্ত যে যেভাবে একজন মুসলমানের এটা আকিদা যে আল্লাহ রব্বুল আলামিন এক, তিনি ওয়াহদাহু লা শরীক, রব তাবারক ওয়া তাআলার যাত একক। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই আকিদা রাখতে হবে তিনি খাতিমুন নবিয়্যিন। যতটুকু আল্লাহর এক হওয়ার ক্ষেত্রে আকিদা রাখা কাতিঈ জরুরি হয়ে থাকে, ফরজের অন্তর্ভুক্ত, অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাতামুন নবিয়্যিন, উনি শেষ নবী হওয়ার আকিদা রাখা, এটাও সেইভাবে অকাট্য, জরুরি আর ফরজের অন্তর্ভুক্ত। অর্থাৎ কেউ যদি মাযাল্লাহ আল্লাহর তৌহিদের ব্যাপারে অন্য কোনো চিন্তা রাখে, রব তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরীক করে, জাতের সাথে কিংবা সিফাতের সাথে, তো এমন মানুষও ইসলামের সীমা থেকে বাইরে মুশরিক। অনুরূপভাবে রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতকে যদি মাযাল্লাহ খাতিমুন নবিয়্যিন শেষ নবী না মানে, আর তার চিন্তা চেতনায় কিংবা তার আকিদা মতাদর্শের মধ্যে এই চিন্তা তাকে অন্য কেউ নবুয়ত প্রাপ্ত হতে পারেন, নতুন নবী আসতে পারে, তো সেই ব্যক্তিও ইসলামের সীমানার বাইরে থাকবে, সেই ব্যক্তি ইসলামের সীমানার বাইরে। মুসলমানের ক্ষেত্রে এই আকিদা রাখা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, খাতিমুন নবিয়্যিনের কোনো অর্থ কিছুটা পরিবর্তন করে বিভিন্ন এতে কারণ দেখিয়ে বর্ণনা করে দেওয়া হলে এটার সিম্পল, সাধারণ আর সহজ অর্থ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন, সাহাবীগণ ওনার কাছ থেকে জেনেছেন, বুঝেছেন, লা নবিয়া বাদি, যে আমার পরে কোনো নবী নেই, ইন্না রিসালাতা ওয়ান নবুওয়াতা ইনকাতাআত, নিঃসন্দেহে রিসালাত এবং নবুয়ত শেষ হয়ে গেছে, এখন কেউ নবুয়ত প্রাপ্ত হবে না, কেউ রিসালাত প্রাপ্ত হবে না, এখন কোনো নতুন নবী আসবে না, না নতুন রাসূল আসবেন, এখন শুধুমাত্র শেষ নবী যে যাকে আল্লাহ রব্বুল আলামিন শেষ নবী করে পাঠিয়েছেন আর সর্বশেষে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, যিনি আপন হাকিকতের বিবেচনায় সবার আগে আর দুনিয়াতে প্রেরণের বিবেচনায় তিনি সবার শেষে, আর তিনি আমাদের আখিরি নবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই আকিদা রাখা প্রত্যেক মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ এবং জরুরি। যেই ব্যক্তি এটার বিপরীতে কোনো আকিদা কিংবা মতাদর্শ রাখে সে ইসলামের দায়রা থেকে বের হয়ে যাবে। তো এটা অকাট্য আর ইয়াকিনি এই আকিদা কোরআনে পাক থেকেও প্রমাণিত, এই আকিদা হাদিসের নববী থেকেও প্রমাণিত, এই আকিদা সাহাবিগণের ইজমা থেকেও প্রমাণিত। আর আজ পর্যন্ত মুসলমানদের এর উপর আলহামদুলিল্লাহ ইজমা আর এটার উপর ঐক্যমত রয়েছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, উনার পরে কোন নতুন নবী আসবেন না। কুরআনে পাকের সবচেয়ে পরিচিত একটি আয়াতে মোবারকা এই আকিদার ব্যাপারে আল্লাহ পাক ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইরশাদ করলেন, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো বাবা নন, কিন্তু আল্লাহর রাসূল আর সমস্ত নবীর শেষে তশরিফ নিয়ে এসেছেন আর আল্লাহ সবকিছু অবগত রয়েছেন। এই আয়াতে মোবারকার মধ্যে দুটি বিষয় বলা হয়েছে। একটি হল তোমাদের পুরুষদের মধ্যে কারো বাবা নন, পিতা নন, আর এমনটাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কারো প্রকৃত এমন কারো পিতা নন, বাবা নন যে যার উপর কোনো পুরুষের পরিচিতি উঠে আসবে। হুজুর আলাইহিস সালামের পুত্র ছিলেন, কিন্তু তিনি ছোটবেলায় ওনার ইন্তিকাল হয়ে গিয়েছে। পুত্রদের মধ্যে কোনো পুত্র সেই বয়স পর্যন্ত পৌঁছেনি যে তাকে পুরুষ সম্বোধন করা যায়। তো কুরআনে পাকের মধ্যে যেটা ইরশাদ করা হয়েছে, তোমাদের মধ্যে কারো প্রকৃত বাবা নন, পিতা নন, একটি হচ্ছে প্রকৃত বাবা, আরেকটি হচ্ছে রুহানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের মূলত রুহানি বাবা। এই জন্য পরবর্তীতে ওনার যে পরিচিতি আনা হয়েছে ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহ রাসূল। আর সাথে বলা হয়েছে ওয়া খাতামান নাবিয়্যিন, আর সমস্ত নবীদের শেষে তশরিফ এনেছেন, সব নবীদের শেষে তশরিফ আনায়নকারী। তো এই আয়াত বেসিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে, খাতেমুন নবিয়্যিন হওয়ার ব্যাপারে, ওনার খতমে নবুয়তের ব্যাপারে এই আয়াত একেবারে স্পষ্টভাবে অকাট্যভাবে এই প্রমাণ রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের শেষ নবী, অর্থাৎ এখন ওনার পরে নতুন কোন নবী আসবে না। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে তশরিফ আনবেন, অবশ্যই আসবেন। আমাদের নবী আলাইহিস সালাম এটার সংবাদ দিয়েছেন, তিনি দুনিয়াতে তশরিফ আনবেন, অর্থাৎ ওনাকে আসমানে উত্তোলন করা হয়েছে।
আর তিনি হায়াতে আছেন, জীবিত আছেন। পূর্বে কিয়ামত, অর্থাৎ কিয়ামতের আগে ওনাকে পাঠানো হবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আশাকে এটা কিয়ামতের নির্ধারিত নিদর্শন বলে বর্ণনা করেছেন যে তিনি প্রেরণ করবেন, আসমান থেকে প্রেরিত হবেন, তিনি নবী হবেন। মনে রাখবেন, এই আকিদা আমাদের সকলের জানা উচিত যে নবী থেকে নবুয়ত চলে যায় না, অর্থাৎ একজন নবী থেকে নবুয়ত চলে যাওয়া এটা অসম্ভব, সম্ভব নয়। এমনটা নয় যে কোনো নবী কিছু মাসের জন্য হলেন, কিছু সময়ের জন্য, নির্ধারিত সময়ের জন্য নবী থেকে নবুয়তের সিলসিলা এটা শেষ হয় না। অর্থাৎ এখন নবী এরপর আর নবী থাকবেন না, এমনটা নয়। যিনি নবী তিনি নবী। এখন ঈসা আলাইহিস সালাম ইনি হুজুর আলাইহিস সালামের পর্দা করার আগেই যখন ইহুদিরা ষড়যন্ত্র করেছিল আর ওনাকে শহীদ করতে চেয়েছিল, তো আল্লাহ রব্বুল আলামিন ওনাকে আসমানে তুলে নিলেন, ওনাকে আসমানে তুলে নিলেন। তো এখন তিনি আসমানে আছেন আর জীবিত আছেন, আর ওনাকে পাঠানো হবে কিয়ামতের আগে। কিয়ামতের আগে যখন উনি প্রেরিত হবেন তো তিনি নবী তো হবেন, কিন্তু সাথে সাথে হুজুর আলাইহিস সালামের উম্মত হিসেবে তিনি এইভাবে সম্মান লাভ করবেন, উম্মতও বলা হবে। আর বলা হয়েছে যে তিনি অতঃপর আপন দ্বীনের আপন শরীয়তে তিনি মুবাল্লিগ হবেন না, তার প্রচার তিনি করবেন না, বরং রসুল মোকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনে মুহাম্মাদির মুবাল্লিগ হবেন, দ্বীনে মুহাম্মাদির তবলিগ উনি করবেন। তো ঈসা আলাইহিস সালামের আশা এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিমুন নবিয়্যিন হওয়াকে নিষেধ করে না, অর্থাৎ তিনি আপন জায়গায় শেষ নবী। এখন যে ঈসা আলাইহিস সালাম তশরিফ আনছেন, তো তিনি নতুন কোনো নবুয়ত নিয়ে আসছেন না, তিনি তো প্রথমেই নবী হয়ে দুনিয়াতে চলে এসেছিলেন। তো উনাকে আল্লাহ আপন ইচ্ছা এবং হুকুমের দিকে কিয়ামতের পূর্বে যখন ওনার হুকুম হবে তো ওনাকে প্রেরণ করা হবে, অতঃপর দ্বীনে মুহাম্মাদের তবলিগ করবেন। আর একেবারে শেষে তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মোবারক অর্থাৎ মদিনা শরীফের মধ্যে সেই খাস রওজায়ে মোবারক, সে হুজরায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেখানে হুজুর আলাইহিস সালাম এখন আরাম করছেন, আর হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হুজুরার মধ্যে ওনাদের মাজারাত রয়েছে, তো সেখানে একটি জায়গা বাকি রয়েছে যেখানে হযরত ঈসা আলাইহিস সালামকে সমাধিস্থ করা হবে। অতঃপর এগুলো কিয়ামতের সে নিদর্শন, সে আলামত সমূহকে বর্ণনা করা হয়েছে। তো ঈসা আলাইহিস সালামের আশা হুজুর আলাইহিস সালামের খতমে নবুয়তের সাথে সেই আকিদার মধ্যে কোনো বৈপরীত্য আনবে না, কেননা হযরত ঈসা আলাইহিস সালাম নবী হয়ে আসছেন না, বরং তিনি নবী হয়ে প্রথমেই দুনিয়াতে তশরিফ এনেছেন। সেই সময় তিনি প্রেরিত হবেন আর হুজুর আলাইহিস সালামের এক ধরনের উম্মত হওয়ার মর্যাদা উনি লাভ করবেন। নবীও তিনি, উম্মতও তিনি, আর দ্বীনে মুহাম্মদীরই তিনি প্রচার করবেন। এটা একটি আয়াতে মোবারকা যাতে স্পষ্টভাবে এটা বর্ণনা করা হয়েছে। এগুলো ছাড়াও আরো আয়াত রয়েছে, আমি সেগুলো বর্ণনা করব, আর অতঃপর আমরা হাদিসে তৈয়বার দিকে আসব।
কুরআনে পাকের একটি আয়াত রয়েছে যেখানে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইরশাদ করা হয়েছে, আর আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি আর তোমাদের উপর আমার নিয়ামতকে বিস্তীর্ণ করে দিয়েছি, অর্থাৎ পূর্ণ করে দিয়েছি, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করেছি। এখন এই আয়াতে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছে আর আপন নিয়ামতকে তোমাদের উপর সেটা পূর্ণ করেছি, পরিপূর্ণ করেছি। তো দিন পরিপূর্ণ হয়ে যাওয়া, তামাম হয়ে যাওয়া, পরিপূর্ণতা লাভ করা, সেটা এই কথাকে আবশ্যিক লাজেম করে দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। কেননা ওনার দিনের মধ্যে যদি কোনো কমতি থাকতো তো অতঃপর সেটা পরিপূর্ণ করার জন্য অন্য কোনো নবী আসতো, অতঃপর এটা পূর্ণ করার জন্য অন্য কোনো নবী আসতো। আর দ্বীনের তামাম অর্থাৎ পরিপূর্ণতা লাভ করা এই বিষয়টি আবশ্যিক করে যে যেভাবে কমতি আবশ্যিক নয়, অনুরূপভাবে ওনার পরে আর কোনো নবী আসা এটাও সম্ভব নয়। তো এই আয়াত থেকে যেখানে দিন তামাম হওয়া, পরিপূর্ণ হওয়া, পরিপূর্ণতা লাভ করা প্রমাণিত, সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আকিদায়ে খতমে নবুয়ত এটাও প্রমাণিত হয়। কুরআনে পাকের আরেকটি আয়াতে মোবারকার মধ্যে আপনারা দেখুন ইরশাদ করা হয়েছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ঈমানদারদের, মুত্তাকিদের যে গুণাবলী কুরআন বর্ণনা করেছেন যে এই কুরআন হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হিদায়াত। মুত্তাকিন কারা? তাদের জন্য আরো বলা হয়েছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের উপর ঈমান রাখে, নামাজ কায়েম করে আর আমার দেওয়া রিজিক দেখে খরচ করে থাকে। পরে ইরশাদ করলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তারা যারা ঈমান রাখে যা কিছু নাজিল হয়েছে আপনার কাছে, অর্থাৎ হুজুর আলাইহিস সালামের কাছে, আর যা কিছু নাজিল হয়েছে মিন ক্বাবলিক আপনার আগে, অর্থাৎ যত সংখ্যক আম্বিয়ায়ে কেরাম যা কিছু নাদের উপর নাজিল হয়েছে সেই সমস্ত নবীদের উপর তাদের ঈমান থাকবে, রাসূলদের উপর ঈমান থাকবে, যা মুনাজ্জাল মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সবকিছুর উপর তাদের ঈমান থাকবে। এখন এই আয়াত থেকে উলামাগণ খতমে নবুয়তের দলিল এইভাবে দিয়েছেন যে ইরশাদ করা হয়েছে, যারা ঈমান রাখে হে মাহবুব আপনার উপরে আর আপনার পূর্বে যা কিছু নাজিল হয়েছে সেগুলোর উপর।
এটা বলা হয়নি, মিন ক্বাবলিক তো বলা হয়েছে, আপনার আগে যা কিছু নাজিল হয়েছে, কিন্তু মিন বাদিক বলা হয়নি, অর্থাৎ আপনার পরে যা কিছু। এটা এই বিষয়ের উপরে পরিপূর্ণ স্পষ্ট দলিল। হুজুর আলাইহিস সালামের পরে আর কার উপর ওহী আসবে না। হুজুর আলাইহিস সালামের পরে এখন আল্লাহর কোনো হুকুম নাজিল হবে না। এখন যা কিছু রয়েছে সেগুলো নাজিল হয়ে গেছে, আল্লাহর ওহী পরিপূর্ণ হয়ে গেছে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। তো বলা হয়েছে যারা ঈমান রাখে আপনার উপরে আর আপনার পূর্ববর্তীদের উপরে। যদি হুজুরের পরে কিছু আসার সম্ভাবনা থাকতো তাহলে এটাও বলে দেওয়া হতো মিম বাদিক, আপনার পরে যা কিছু আসবে তার উপর, তাদের জন্য সাফল্য এবং কামিয়াবি রয়েছে। কিন্তু এইখানে আপনার উপর আর আপনার পূর্ববর্তীদের উপর ঈমান আনা আর তাদের উপর যা কিছু নাজিল হয়েছে তার উপর ঈমান আনা সংক্রান্ত বলা হয়েছে। তো এই কথাও একেবারে স্পষ্ট এবং প্রকাশ্য দলিল যে রাসূলুল্লাহ আলাইহিস সালামের পরে নতুন কোন নবী আসবে না। আরেকটি আয়াতে মোবারকা শুনি, ইরশাদ করেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে মাহবুব বলে দিন, হে লোকেরা, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল, আমি সমস্ত মানুষের জন্য আল্লাহর রাসূল। এখন সে আলোচনা যেটা আমি শুরুতে করেছি, যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো জন্য রাসূল হন আর কারো জন্য রাসূল না হন, আর অতঃপর যখন তিনি কারো জন্য রাসূল আর কারো জন্য রাসূল নন, আর অন্য কোনো নবী থাকলে উনি তাদের জন্য রাসূল, তো যিনি কিছু সংখ্যকের জন্য রাসূল হননি, আর এমনটা সম্ভব নয়, কেননা হুজুর আলাইহিস সালামের পরে কারো আসাটা সম্ভব নয়, তো রাসূল আর কেউ আসবেন না। অর্থাৎ না হয় এটা বলা হবে তিনি কিছু সংখ্যকের জন্য তো রাসূল আর কারো জন্য তিনি রাসূল নন। মূলত কোরআন এটা বলছে আপনি সমস্ত মানুষের জন্য আপনি রাসূল। তো এতে জানা গেল হুজুর আলাইহিস সালাম ওই শেষ নবী, ওনার পরে কোনো নতুন নবী আসবেন না, কেননা না নতুন নবী আসবেন না রাসূলুল্লাহ আলাইহিস সালামের সমস্ত মানুষের জন্য রসুল হওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে। তো এই আয়াত এই বিবেচনায় আকিদায়ে খাতমে নবুয়তকে স্পষ্ট করছে। এগুলো ছাড়াও দর্শকবৃন্দ এমন অনেক রেওয়ায়ত রয়েছে, অনেক পবিত্র হাদিস রয়েছে যাতে রাসূলুল্লাহ আলাইহিস সালাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন নিঃসন্দেহে নবুয়ত রিসালাত সমাপ্ত হয়েছে আর আমার পরে কোনো নবী নেই। অর্থাৎ এটার বেকা হুজুর আলাইহিস সালাম স্পষ্টভাবে বলে দিয়েছেন। একটি হাদিসে বলেছেন ছয়টি বিষয়ে ছয়টি কারণে আম্বিয়ায়ে কেরামের উপর ফজিলত আমাকে দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে জামে কালিমাত আমাকে দান করা হয়েছে। ওনার আলোচনা জামে, শব্দ কম, অনুধাবন অনেক বেশি। অতঃপর বলেছেন ভয় থেকে আমাকে সাহায্য করা হয়েছে। হুজুর আলাইহিস সালাম ইরশাদ করেছেন ভয় থেকে আমাকে, অর্থাৎ দুশমন ওনার ভয়ে দূরে থাকবেন, অনেক দূরে থাকবেন, কিন্তু এটা শর্তেও তাদের ভিতরে একটি ভয় কাজ করবে।
বলেন আমার জন্য গনিমতসমূহ হালাল করে দিয়েছেন। তো চতুর্থত বললেন সমস্ত জমিনকে আমার জন্য পবিত্র এবং নামাজের জায়গা বানিয়ে দিয়েছেন। আগের আম্বিয়াদের জন্য নামাজের জন্য নির্ধারিত জায়গা ছিল, সেগুলো ছাড়া নামাজ পড়তে পারতেন না, কিন্তু আমার জন্য সমস্ত জমিনে রুহে জমিনকে পবিত্র, অর্থাৎ ব্যক্তি তায়াম্মুম করতে পারেন যে অবস্থায় অনুমতি রয়েছে, যেখানে চায় পাক মাটি দ্বারা তায়াম্মুম করে, সেখানে নামাজের সময় হলে নামাজও পড়ে নিবে, এই নামাজও হয়ে যাবে আর পবিত্র হয়ে গেছে। অতঃপর ইরশাদ করলেন আমাকে সমস্ত সৃষ্টির প্রতি নবী করে পাঠিয়েছেন। নাম্বার পাঁচ, সমস্ত সৃষ্টির জন্য নবী করে পাঠিয়েছেন। আর নাম্বার ছয়, ইরশাদ করলেন আমি পর্যন্ত নবুয়তের সিলসিলাকে সমাপ্ত করেছেন, আমার ধারা নবীদের ধারাবাহিকতা সমাপ্ত করেছেন। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন আল্লাহ পাক বানিয়েছেন, খাতামুন নবিয়্যিন শেষ নবী। এটা মনে রাখবেন, এই শব্দ ভিন্নভাবে ব্যাখ্যা করে মানুষের মধ্যে মিসগাইড করার চেষ্টা করে। এজন্য শেখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া উনি বাচ্চা বাচ্চাকে শিখিয়ে দিয়েছেন যে যখন বলবে আখিরি নবী, আখিরি নবী, আখিরি নবী, আর রেওয়ায়ত বর্ণনা করলে আখিরি নবী বলে রেওয়ায়ত বর্ণনা করবে। যে কারণে আমাদের বাচ্চাদেরও অন্তরের মধ্যে আর মস্তিষ্কে তাদের শিক্ষার মধ্যে বিষয়টি অন্তর্ভুক্ত হয়ে যাবে যে আমার আর আপনার প্রিয় নবী, শেষ নবী, সবসে আওলা ও আলা হামারা নবী, খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল और রসুল সে আলা হামারা নবী। এক রাওয়ায়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার বিভিন্ন নাম রয়েছে। বললেন আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি মাহি, যে আল্লাহ আমার কারণে কুফরিকে মিটিয়ে দিয়েছেন, মাহি মুছনকারী। আমি হাশির, যে আমার কদমে মানুষের হাসর হবে, মানুষকে উঠানো হবে, হুজুরের কদমে তাদের হাসর হবে। বললেন আমি আকিব, আর আকিব তিনি যে জিনার পরে কোনো নবী নেই, যার পরে কোনো নবী নেই। তো আমাদের প্রিয় নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা অনুষ্ঠান অবলোকন করেছেন, আর এখনো এমন অনেক রেওয়ায়ত রয়েছে। ইনশাআল্লাহ নেক্সট প্রোগ্রামের মধ্যেও আমরা আকিদা এ খাতমে নবুয়ত সংক্রান্ত আর অনেক ধরনের হাদিসে তাইয়্যিবা রয়েছে, সেগুলো অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। আর উদ্দেশ্য এটাই যে আমাদের অন্তরেও, আমাদের মস্তিষ্কেও, আমাদের বাচ্চাদের মনেও আকিদায়ে খতমে নবুয়ত এইভাবেই চলে আসুক যে যদি কেউ কোনোভাবে ওয়াসওয়াসা দিতে চায় তো তাদের মস্তিষ্কে কোনো ওয়াসওয়াসা না আসে, বরং আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য এই আকিদা সব সময় বিবেচনার মধ্যে থাকবে। তার উপরে আল্লাহ আমাদের সকলকে জীবন এবং মৃত্যু নসিব করুন, আমাদের প্রজন্মকেও তার উপর ইস্তিকামত দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।